তাদেরকে আপনারা তিনজনে গ্রেপ্তার করেন আর আপনি আমার সঙ্গে আসেন। মদিনার গভর্নরকে হাতে ধরে নিচে নামলেন, নামতে নামতে লইয়া পুত দিলেন, জেদ্দুর গাছ গেছে, নিয়ে বুঝাইলেন, দেখছেন অবস্থা। এবার মদিনার গভর্নর বলেন, নুরুদ্দিন জঙ্গি আমাকে লজ্জা দিবেন না, আমি বড় লজ্জিত, আল্লাহর প্রিয় নবীর এত কাছে আমি, কিন্তু আল্লাহর নবী আমাকে দেখায় না, আপনাকে দেখায় আছেন, আমি অস্বীকৃত, আমি নবীর পক্ষে হতে পারি নাই। আমার প্রিয় নবীর শান মান ইজ্জত আপনাকে দিয়ে রক্ষা করা হবে, আপনার যা ইচ্ছা তা বিচার করেন, আমি আজকে মদিনার গভর্নরের দায়িত্ব 24 ঘন্টার জন্য আপনাকে দান করে দিলাম। এবার এই তিন শয়তানকে নিয়ম দুইটা কিতাবে দুই রকম লিখেছে। এক কিতাবে লিখেছে আগুন জ্বালাইয়া এই দুইটারে সরাসরি আগুনের ভিতরে কি করছে, আর একটাকে ছেড়ে দিছে যে তুই পৃথিবীতে হাঁটে হেঁটে বলবি যারা নবীর সাথে দুশ্মনী করবে তাদের বিচার আগুনে ফেলাই দেওয়া। এখন কি বুঝছেন হুজুর কথা? তারা কি হুজুর আছিল না? দাড়ি কি আঙ্গুর তো বড় আছিল না ছোট আছিল? পাঞ্জাবি ফাগরি, হারে কি আস? কয় কি হইছে? কয় মদিনার ইমাম সাহেব কইছে। তো হ্যাঁ কইলে আমার কি হইছে? আমি মদিনার ইমাম সাহেব বুঝি না, আমি মক্কার ইমাম সাহেব বুঝি না, আমি রাস্তার ফকির, তার হৃদয়ে আমার কামলিওয়ালার প্রেম ভরপুর, তিনি আমার আপন লোক না অন্য কেউ। কারণ মক্কার ইমাম হলে সে কি হবে, তার ভিতরে যদি নবীর বিদ্বেষ থাকে। এই মক্কা শরীফের পূর্বের নাম ছিল বাক্কা। কি ছিল? শিফা শরীফ নামে একটি হাদিসের গ্রন্থ আছে। আল্লামা কাজী আইয়াজ রহমাতুল্লাহ আলাইহি হাদিসের গ্রন্থটি লিখেছেন। এর মধ্যে বিশাল এক ইতিহাস আছে। হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়াকে মাইর দেওয়ার জন্য আঞ্জির গাছের একটা ডালা ভাঙছিল। কি ভাঙছিল? আঞ্জির গাছের। এই ডালাটা নবুয়ত সূত্রে পাইতে পাইতে এই ডালা এসেছে অনেক নবীদের কাছে, ইয়াকুব নবীর কাছে। কার কাছে? ইয়াকুব নবীর দুই মেয়ে ছিল, সফুরা আর একজনের নাম গফুরা। এই তখন মুসা ছোট মানুষ, মুসা নবী নীল নদী পার হয়ে যখন, বা নীল নদী পার হওয়ার আগে যখন ইয়াকুব নবীর দেশে পলাইয়া যায়, মামলা খাইছিল ফেরাউনের, কার? পলাইয়া যাওয়ার পরে এই মুসা নবীর কে সোয়াইব নবী, কি নবী? এ সোয়াইব নবী একটি ইন্টারভিউ নিলেন যে এই ছেলেটার একটু পরীক্ষা করে দেখে ছেলেটার জানি কেমন কেমন লাগে। পরীক্ষা কি? হাজার হাজার লাঠির ভিতরে ওই লাঠিটাও কি করছে, ঢুকাই দিয়ে কয় এখানে অনেক লাঠি আছে মুসা, তোমার যেই লাঠিটা মন চায় এই লাঠিটা কি করো, নিয়ে আসো। মানে মুসা হাত দেয় কিন্তু এক লাঠিতে, কিন্তু সেই লাঠি আর হাত হইয়া বইরা যায় না। কোনটা?
ওই লাঠি। তখন শুআইব সালাম বুঝতে পারলেন সে সাধারণ লোক না, সেও কোনো একদিন নবী হবে। পরে এই লাঠিটা উপহার হিসাবে দিলেন, আর ওনার মাইয়ার সাথে ওনাকে কি দিলেন। কিন্তু দুঃখের বিষয়, শেফা শরীফে লেখেন এই লাঠি প্রতি কেউ লেখছেন জুমাবার রাত্রে, কেউ লেখছেন যে নবীজির জন্ম যে সোমবার, ওই রাত্রিতে এই লাঠি আর খুঁজা পাইতো না। লাঠি কি মুসা নবী পাইতো না লাঠি। আশ্চর্য তো, লাঠি কোথায় যায়? কিন্তু মুসা নিজেও সন্ধান কি জানে না। এবার একদিন মনের মধ্যে জিদ উঠছে, কয় লাঠি আজকে তোরে কি সারাসারি যাবে, আজকে টাইম মতন বইছে, লাঠি তুই কই যাচ্ছাম? ঠিক এবার সময় হয়েছে লাঠি মোড়ামুড়ি কি হয়েছে, এ লাঠির গায়ে কাটা ছিল 73টা, কয়টা? ওদের মধ্যে কাটা ছিল 72টা। যত বনি ইসরায়েলের দল ছিল কয়টা? 72টা, কাটা ছিল 73টা, কয়টা? এ মুসা নবীর হাত ভরে কি হয়ে গেছে? কাটটা যাইতেছে গা। এটা সাপের মতো কি করতেছে? লাঠি বলে মুসা, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করো আমি লাঠিকে রাখতে পারবা না। মুসা গো আমাকে ছেড়ে দাও, আমার কাজ করতে আমারে দাও। মুসা কয় তোরে ছেড়ে দিব, তবে একটি কথা সত্যি করে বল, তুই প্রতিদিন এই টাইমে কই যাস? লাঠি কয়